নমস্কার, আমি doctor Prakash Mallick, consultant homeopath. দীর্ঘ 38 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আমি আমার একটা নিজস্ব ধারায় চিকিৎসা করি, সেটা হচ্ছে মল্লিক মেথড। আমার ছেলে এই ব্যাপারে নিয়ে একটি মল্লিক সংহিতা বলে বই লিখেছে। তো যাই হোক, আজকে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে বাচ্চাদের, বাড়ন্ত বাচ্চার পায়ে ব্যথা, যেটাকে আমরা ইংরেজি টার্মে বলতে পারি গ্রোয়িং পেইন। অর্থাৎ ছেলেটি বা মেয়েটি সারাদিন খেলাধুলার পরে রাত্রিবেলা তার মাকে বলে, মা আমার পায়ে ব্যথা করছে। এবং এটা হচ্ছে গ্রোয়িং পেইন, মানে ওই যে মাসেলগুলো বাড়ছে তার জন্যে তার যে ওর সঙ্গে যে স্কিনের ইন্টারাকশন হচ্ছে এবং সেই জায়গাটা করে নিচ্ছে, তার জন্য একটা ইরিটেশন বা পেন বলা যায়, সেটা হতে পারে। এবং এটা কিন্তু হোমিওপ্যাথিতে খুব ভালো ওষুধ আছে, যেটা খেলে আমরা সহজেই নিরসন করতে পারি। তবে যদি এই ব্যাপারটা দেখা যায় যে অন্য কোনো কারণে হচ্ছে, অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ খেতে হবে। কারণ অনেক সময় যদি রক্তের কোনো সমস্যা থাকে, হিমোফিলিয়া থাকে এবং অ্যানিমিয়া কন্ডিশন থাকে, তাহলেও কিন্তু হতে পারে। তো সেইগুলো তো ডাক্তারবাবুর কাছে গিয়ে পরীক্ষা নিরীক্ষা করে তবে সিদ্ধান্ত নিয়ে ওষুধ দিলে অ্যাকর্ডিং টু ডিজিজ এবং তার সঙ্গে কারণ, লক্ষণ এবং মায়াজম এইগুলো মিলিয়ে যদি ওষুধ দেন, তাহলে ওই গ্রোয়িং পেনের হাত থেকে রক্ষা পেয়ে যাবে। কিন্তু যদি আপনি অবহেলা করেন, পরবর্তীকালে তার মাস্কুলার ডেবিলিটি হয়ে তার কিন্তু চলতে ফিরতে অসুবিধা হতে পারে এবং তার মাস্কুলার পেন আরও ট্রিমেন্ডাস আকার ধারণ করতে পারে। এক্ষেত্রে যদি তার বাবা মায়ের আর্থ্রাইটিস জনিত সমস্যা থাকে, তাহলে এটা অবহেলা করবেন না। তাহলে কিছু ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী এসোটাইটার, ইউরিক অ্যাসিড এগুলো কিন্তু পরীক্ষা করতে হবে। না হলে কিন্তু এই পায়ে ব্যথাটাকে সামান্য অবহেলা করলে, হয়তো আপনি মনে করলেন যে আমি একটু পাটা টিপে দিই, সে আরাম পেলেও ঘুমিয়ে পড়লো, কিন্তু প্রায়ই যদি এটা হতে থাকে তাহলে এটা অবহেলা না করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। এবং অনেকে আবার ভাবেন যে ক্যালসিয়াম খাইয়ে দিলে ভালো হবে, সেটা করবেন না। ক্যালসিয়াম যদি প্রয়োজনীয় হয় ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী খাবেন, কারণ ক্যালসিয়াম কিন্তু বেশি খেলে অস্টিওফাইট হয়ে যেতে পারে। ক্যালসিয়াম যদি বেশি খান তাহলে কিডনিতে স্টোন হতে পারে এবং এই সব সমস্যা সম্ভাবনাগুলো থেকেই যায়। তাই পায়ে ব্যথা মানেই যে আপনার খারাপ কিছু নয়, কিন্তু আবার এটাও ভাববেন না যে পায়ে ব্যথা হয়েছে মানে এটা বড় কিছু নয়। কিন্তু এই সূত্র ধরে যদি আমরা চিকিৎসা করতে পারি, ভবিষ্যতের অনেক বড় জটিল উপসর্গের হাত থেকে কিন্তু ওই ছেলেটি বা মেয়েটি, বাচ্চাটি রক্ষা পেয়ে যাবে। এবং অবশ্যই খেলাধুলা করবে এবং সেই সঙ্গে সঙ্গে হেলদি ফুড। হেলদি ফুড মানে কিন্তু এই নয় যে তাকে হেলথ ড্রিঙ্কস খাওয়াতে হবে। হেলদি ফুড মানে খাবারের খাবার খাওয়াবেন, তাতে করে যে সমস্ত ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার পাওয়া যায় সেগুলো খাওয়াতে হবে। দুধ খাওয়াতে পারেন, চিজ খাওয়াতে পারেন, পনির খাওয়াতে পারেন, অন্যান্য জিনিসও খাওয়াতে পারেন। এখন আমরা ছোটোবেলায় একটা জিনিস খেতাম, সেটা হচ্ছে সাবু। এখন সাবুর ব্যবহার উঠে গেছে, কিন্তু আমরা ছোটোবেলায় সাবু খেতাম। সাবুটাও কিন্তু খুব সহজপাচ্য এবং খুব ভালো। আরেকটা জিনিস পাওয়া যেত বার্লি, সেই বার্লিটাও কিন্তু পেটের পক্ষে ভালো এবং অন্যান্য শারীরবৃত্তীয় প্রক্রিয়াগুলো ঠিকঠাক চলার পক্ষে ভালো। তবে বার্লিটা তৈরি করা, আগে রবিনসন বার্লি পাওয়া যেত, এখন পাওয়া যায় কিনা আমার জানা নেই। যদি বার্লি পান, বাচ্চাকে কিন্তু বার্লি খাওয়াতে পারেন এবং বার্লিটা কিন্তু যতক্ষণ না ব্রাউনিশ কালার হচ্ছে ততক্ষণ সিদ্ধ হচ্ছে না, এই ইন্ডিকেশনটা পেলেই তবেই বাচ্চাকে খাওয়ার উপযুক্ত হবে। যাই হোক, বাচ্চাকে শক্ত বিছানায় শোয়াবেন এবং তাকে ভিটামিন সি, ভিটামিন ডি এবং ভিটামিন বি সমৃদ্ধ খাবার খাওয়াবেন এবং সেই খাবারগুলো যদি আপনি খাওয়াতে পারেন আর তার সঙ্গে হোমিওপ্যাথি চিকিৎসা নেন, তাহলে বাচ্চার গ্রোয়িং পেনের হাত থেকে রক্ষা পাবেন। শুধু তাই নয়, আমি আগেই বলেছি যে এই ব্যথা থেকে যেন ভবিষ্যতে অন্য কোনো জটিল উপসর্গ তৈরি না হয় সেটাও হবে না। তাই আপনারা হোমিওপ্যাথির উপরে ভরসা রাখুন, আমরা আপনাদের পাশেই আছি। আর আমাদের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন। আপনাদের লাইক এবং শেয়ারের মাধ্যমে আমরা নতুন নতুন ভিডিও করার জন্য অনুপ্রাণিত হব। আর আপনি যদি সাবস্ক্রাইব করে নেন তাহলে আপনাকে প্রথমেই ভিডিও করার সঙ্গে সঙ্গে আপনার কাছে ইন্ডিকেশান চলে যাবে। সেই ইন্ডিকেশানটা চলে গেলে তখন কিন্তু আপনি সহজে দেখে নিতে পারবেন। এবং আমরা এগুলো করি অ্যাকচুয়ালি যে আপনাকে সচেতন করা, কারণ আমরা মনে করি রোগ সচেতনতা কিন্তু রোগ আরোগ্যের থেকে শ্রেয়, এবং সেই দৃষ্টিকোণ থেকে যদি আমরা আগে থেকে প্রিকশন নিয়ে নিই তাহলে কিন্তু রোগ ভালো থাকবে এবং রুগী ভালো থাকবেন, আপনি সুস্থ থাকবেন। এখন বর্তমান সময়ে সুস্থ থাকাটা কিন্তু খুব জটিল, কারণ আমরা যে ঘুমাতে যাই এবং ঘুমাতে গেলে তারপর অনেক মানুষ, স্ট্যাটিস্টিক্স বলছে সারা পৃথিবীতে কয়েক লক্ষ মানুষ তারা আর ঘুম থেকে ওঠে না। তাই আপনি যখনই ঘুম থেকে উঠছেন ভাববেন আপনার একটা নতুন সকাল, এবং সেই সকালটার জন্য যদি আপনারা সচেতন হন, কিছু কিছু জিনিস মানেন, যদি কিছু মানো তাহলে জীবনটা অনেক বেশি দূরে এগিয়ে যেতে পারবে। আর অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী প্রতি বছর যদি একবার করে আপনাদের সমস্ত কেমিক্যাল টেস্ট অর্থাৎ প্যাথোলজিক্যাল টেস্ট এবং যদি এক্স রে এগুলো প্রয়োজন হয়, তাহলে তার থেকে যদি ধরা পড়ে যায় তাহলে কিন্তু প্রিলিমিনারি আর্লি স্টেজে যদি ট্রিটমেন্ট হয়ে যায় যে কোনো রোগের ক্ষেত্রেই, ইভেন ক্যান্সার পর্যন্ত আপনাকে সুস্থ রাখতে পারে। যাই হোক, আপনারা সকলে ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।